আজকের বিষয় ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি বা এই ম্যাগনেসিয়ামের অভাবে আমাদের কি ঘটতে পারে। তাই আজকের এই হেলথ টিপসে সকলকেই স্বাগত। মাঝে মাঝেই মাথা ব্যথা, হাত পা অসাড় হয়ে যায় এই খনিজের অভাবে। ম্যাগনেসিয়াম ভারসাম্য হেরফের হলে শরীরের নানা পরিবর্তন দেখা যায়। কিছু লক্ষণ আছে যা দেখলে শরীরের ম্যাগনেসিয়াম ঘাটতি আছে কি না তা ধরা পড়ে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা জিঙ্ক এইসব খনিজের আমাদের শরীরের নানা ধরনের কাজ রয়েছে। কোনটির উপস্থিতির পরিমাণ যদি কম বা বেশি হয় তাহলে তা আমাদের শরীরের নানা ছোট থেকে বড় প্রভাব ফেলতে পারে। তেমনি আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ একটি খনিজ হলো ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্যালসিয়ামের সঙ্গে জোট বেঁধে হাড়কেও শক্ত করা, ব্রেনের কার্যকারিতা বাড়ানো, আপনার মুডকে নিয়ন্ত্রণ করা, হজম শক্তিকে বাড়তে খুব গুরুত্বপূর্ণ এই ম্যাগনেসিয়াম। এই খনিজের অভাব হলে নিয়মিত ঘুমেও কিন্তু ব্যাঘাত ঘটে। তাই শরীরের সামগ্রিক স্বাস্থ্য ঠিক রাখতে হলে এই খনিজের পরিমাণ কিন্তু ঠিক করতেই হবে। ম্যাগনেসিয়াম ভারসাম্যে হেরফের হলে শরীরের যে নানা পরিবর্তন দেখা যায়, কিছু লক্ষণ আছে যা দেখলে শরীরের ম্যাগনেসিয়ামের ঘাটতি আছে কি না তা ধরে ফেলা সহজ। যেমন সবসময় একটা বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য সমস্যা, যখন তখন কোনো কারণ ছাড়াই মাথার যন্ত্রণা, এইসব কিন্তু ম্যাগনেসিয়াম কমে যাওয়ার লক্ষণ। শুধু এগুলো নয়, তার সঙ্গে রাতের বেলা হঠাৎ পায়ের টান ধরা, হাত পা অসাড় হয়ে আসা, শরীরের দুর্বল হয়ে পড়া, মাঝে মাঝে কাঁপুনি হওয়া বা হৃদস্পন্দন বেড়ে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। তাই এই সব উপসর্গ দেখলেই চিকিৎসকের পরামর্শ নিন। ম্যাগনেসিয়ামের ঘাটতিকে কিন্তু অবহেলা করা উচিত নয়। তা না হলে দীর্ঘদিন শরীরে এই খনিজের অভাবের ফলে উচ্চ রক্তচাপ, টাইপ টু ডায়াবেটিস বা অস্টিওপোরোসিসের মতো রোগ বাসা বাঁধতে পারে শরীরে। তবে সবথেকে ভালো সময় থাকতে সচেতন হওয়া, ফ্রোজেন ডায়েট কিছু খাবার রাখলে ম্যাগনেসিয়াম ঘাটতি পূরণ করা সম্ভব। যেমন বাদাম জাতীয় খাবার, চিয়া সিড বা নানা রকমের বীজ, গোটা দানা শস্য, মরশুমি শাক, অ্যাভোকাডো, দুধ দইয়ের মতো খাবারগুলি ডায়েটে রাখুন। তবে এতেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। প্রয়োজনে আপনাকে ওষুধ খেতে হতে পারে। তাই আজকের এই বিষয় নিয়ে ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন নতুন, আর অন্যদের শেয়ার করুন। শরীর সুস্থ রাখুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকে এই।